শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি অন্য দিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর অনেক দিন পর বাড়িতে দেখো তিন কাপ চা হয়েছে। বাবা যেহেতু কাজে গেছে তাই তিনজনেই রয়েছি। আর আমি অনেক দিন পর চা খাচ্ছি। এতদিন তো মা আর বোন চা খেত, আমি আর খেতাম না। যে যেহেতু বাড়িতেই রয়েছি, ছুটি রয়েছে, সেই জন্য মাকে বললাম একটু চা করতে। তো অনেক দিন ধরেই বলে বোন যে একসাথে তিনজন মিলে আবার কবে চা খাবো, একদিন খেতে বলে। সেই জন্য বলেছিলাম যে যেদিনকে ছুটি থাকবে সেদিনকেই খাওয়া হবে। ওইদিকে চা খাওয়া দাওয়ার পর চলে এসেছি ছাদে। ছাদের এই গাছগুলো তোমাদের সাথে ভাবলাম আরেকবার শেয়ার করে নিই। অনেক দিন তো শেয়ার করা হয় না আর ছাদেও আসা হয় না, সেই জন্য ভাবলাম এখনই দেখাই। কত ফুল ফুটেছে দেখেছো নয়নতারা, বেশ ভালো লাগে এরকম অনেক বেশ নয়নতারা ফুল ফুটবে। তাও দুটো এখনও নয়নতারা ফুল ভালো করে ফোটেনি, একটু রোদ উঠুক তখন ফুটে যাবে। আর এইদিকে গাঁদা গাছগুলো দেখেছো কি সুন্দর কুড়ি হয়েছে, আর সবে ছোটো ছোটো একটু একটু ফুলও হয়েছে। আর কুড়ি কিন্তু অনেক কটাই হয়েছে, ওগুলো বেশ গাছ ভর্তি ফুল হবে যখন, দেখতে কিন্তু বেশ ভালো লাগবে বলো। এই গাছগুলো তো অনেকটাই বড় হয়েছে, তাই ছোট ছোট কুড়ি এসছে। আর এই যে এই বিমস গাছেও ছোট ছোট বিমস হয়েছে, ফুল এসছে। আর পালং শাকগুলো দেখো ইঁদুরেদের সমস্ত খেয়ে নিয়েছে, আর অল্প কটাই পড়ে রয়েছে। এই কচি কচি পাতা তো ওরা খেয়ে পালিয়ে গেছে। আর এই যে লঙ্কা গাছে লঙ্কাও হয়েছে, যে তোমাদের আগেও দেখিয়েছিলাম। আর এইটাই হচ্ছে আবার ধনে দানা দিয়েছে। আমার তো মনে হচ্ছে ধনে দানাই দিয়েছে, বা জানি না, দেখি যে এইটুকু মনে হচ্ছে। আর এই দিকে দেখো এই লঙ্কা গাছটাতেও একটা লঙ্কা হয়েছে, আর বেগুন গাছেও ফুল এসছে, আর টমেটো গাছেও ফুল এসছে। এখনও ফল আসার একটু বাকি রয়েছে, দেরি হবে ফল আসতে। আর এই যে এই গাছগুলো রয়েছে, সমস্ত কিছু গাছ তোমাদের এমনি ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই দিকের ওয়েদারটা দেখো বেশ ভালো, ঠান্ডার মধ্যে রোদ রোদ আভা, বেশ আকাশটা মিষ্টি দেখতে লাগছে না। আর এইদিকে দেখো হচ্ছে এখন হচ্ছে নিচে চলে যাব, কেননা মায়ের সাথে একটু বাজারে যাওয়ার কথা রয়েছে। তোমাদের দেখাবো কি কি বাজার করলাম না করলাম, সমস্ত কিছুই শেয়ার করব। আর একটু আমার ঠান্ডা মতন লেগে গেছে জানো তো, তাই জন্য গলার ভয়েসটা হচ্ছে একটু অন্যরকম দেখাচ্ছে, মাঝে মাঝে হয়তো কেটেও গেছে, সেই জন্য তোমাদের বলে দিলাম একটু মানিয়ে নিও। তোমরা অনেকেই মানাচ্ছ জানি যে আমি যেইভাবে ভিডিও দিচ্ছি কাজের মধ্যে আর ভিডিও শ্যুটই করা হচ্ছে না, আর সেটা এডিট করা, এইটা করা ছিল সেই একদিন আগে করেছিলাম, তো আজকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। আর তার মধ্যে দেখো বাজারে এসে মা অনেক রকম মাছ কিনে নিয়েছে। ওইদিকে একরকম মাছ কিনলো আর এইখানে দু রকম মাছ কিনছে। এবারে হচ্ছে সবজিগুলো কিনবে, এদিকে সবজি সমস্ত বেছে গুছিয়ে নিচ্ছে। তারপরে চলো তোমাদের বাজারটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। বাজারটায় ভিড় নেই, ফাঁকা ফাঁকাই রয়েছে। এখন বেলাটাও বেশ ভালো হয়েছে, এখন দশটার মতন বাজে। বাড়ি যাব, গিয়ে এখন টিফিন করতে হবে। আর এখন বাবা হচ্ছে মাংস কিনছিল আর আমি হচ্ছে এখানটা বসেছিলাম। আর এইদিকে দেখো বাড়ি চলে এসেছি। কী কী আগে বাজার করে আনা হলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক রকম মাছ বাজার করা হয়েছে বা সেটাই বলছিল। আর এইদিকে দেখো এটা হচ্ছে তেলাপিয়া মাছ, হচ্ছে বা পিস করে একেবারে কেটেই নিয়ে এসছে। কেন বাড়িতে কাটতে গেলে এগুলো প্রচুর ঝামেলা হয় ফাঁকা ফাঁকায়, তাই কেটে দিতে বলতে কেটে দিল ওরা। আর এইটা দেখো চন্দনা ইলিশ বলে না, ওই মাছটা রয়েছে। আর হচ্ছে মাংস কিনে এনেছে, তার ওপরে পাবদা মাছ কিনে এনেছে। এই দেখো এটাই হচ্ছে পাবদা মাছ রয়েছে। এই অনেক রকমের মাছ কিনে এনেছে। আর বাড়িতেও এখনও দুরকম মাছ রয়েছে, সেই জন্য আর বেশি কিছু কিনে নেই, এই কটা জিনিসই কিনেছে। আর মাংসটা তো আজকে রান্না হবে সেই জন্য কিনে এনেছে, কেন আজকে ছুটি রয়েছে। ঘরে বসে কিছু খাওয়ার মজাটা আলাদা, ওখানে তো তাড়াহুড়োর মধ্যে খেয়ে একটু রেস্টও নেওয়া যায় না, সেই জন্য এখানে ঘরে রিল্যাক্সে খাওয়া যায়। আর এই যে তারপরে সবজি বাজার, চলো তোমাদের সাথে সবজিগুলো কী কী কিনে আনা হয়েছে সেটাও শেয়ার করি। এইদিকে দেখো কুমড়ো, বরবটি, বিনস, আদা, টমেটো, গাজর, ফুলকপি, পেঁয়াজ, বাঁধাকপি, উচ্ছে, এই সমস্ত কিছু হচ্ছে সবজি বাজার করা হয়েছে। আর আদাও কিনে আনা হয়েছে। আর অন্য কিছু সবজি কেনা হয়নি, এই অল্প কটাই কিনে নেওয়া হয়েছে। মা বলছিল পটল নিতে, কিন্তু মানে পটল নেবে কিনা জিজ্ঞেস করছিল। আমার যেহেতু পটল খেতে অতটাও ভালো লাগে না, মা লাস্টে বললো থাকুক পটল আর নেবো না। আর এইদিকে দেখো ডিম ভাজা, আলুর তরকারি আর চানাচুর দিয়ে মুড়ি মাখিয়েছে। আলুর তরকারি খুব একটা বেশি ছিল না, জানি যে চপ কিনে আনবো বাজার থেকে, আর চপের দোকানও বন্ধ ছিল, সেই জন্য এটা দিয়েই ঘরে এসে লাস্টে টিফিন করতে হলো। আর এইদিকে দেখো আমি হচ্ছে অনেক দিন পর পুজো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এতদিন তো মানে মাঝে মাঝে পুজো করতাম, কিন্তু ভিডিও করতাম না, কেননা পুজো করতে করতে ভিডিও করতে গেলে অনেকটা সময় চলে যায়, সেই জন্য তাড়াহুড়োর মধ্যে করে নিতাম। আজ যেহেতু বাড়িতে ছিলাম সেই জন্য তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ারটা করেই নিই, যাতে তোমাদেরও দেখে মনে হয় না আমি পুজো টুজো সমস্ত কিছুই করছি আগের মতন। আগের মতো রোজ করতে পারি না, তবুও চেষ্টা করি মাঝের মধ্যে করার। আর এইদিকে দেখো মা হচ্ছে রান্না করছিল, আর এটা এখন আমি নাড়ছি, ওই জন্য ভালো করে নাড়তেও পারছি না। দেখো মা হচ্ছে ওই বাইরের ওইদিকে কী সমস্ত কাজ রয়েছে সেগুলো করতে গেল, আমাকে বললো একটু নেড়ে দিতে। আর এখন হচ্ছে মা চলে এসে এসে ওই হলুদ গুঁড়ো আরে দিয়ে দিল। আর এইদিকে দেখো এখন মা আবার রান্না করছে।
আর উনুনেই রান্না হচ্ছে, কেন গ্যাস শেষ হয়ে গেছে সেই জন্যই, নাহলে গ্যাসেই রান্না হতো। আজকে দিয়ে যাওয়ার কথা ছিল, আজকে তো দিল না। ডবল সিলিন্ডার করা সত্ত্বেও গ্যাস দেওয়া গেল না, হুট করে শেষ হয়ে গেছে। এখনও দেরি ছিল গ্যাসটা শেষ হওয়ার, কী করে হলো জানি না। আর এইদিকে দেখো রান্না বান্না সমস্ত হয়ে গেছে, মাংসের তরকারি আর ভাত করা হয়েছে। তো চলো এবার খাওয়া দাওয়া যাক। এইদিকে দেখো মা সবাইকে খাবার বেড়েও দিয়েছে, এদিকে মা বাবা বোন সবাই মিলে খাচ্ছে, আর এই সাইডে আমি খাচ্ছি। চলো এখন খাওয়া দাওয়াটা করা যাক। তো অনেক কথা বলেছি, খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখন সবার সাথে অনেকদিন পর প্রায় দেড় মাসের উপর হচ্ছে একসাথে খাচ্ছি। রাতে তবুও খাওয়া হয়, দিনের বেলায় এই একসাথে এখন খাচ্ছি। আর এইদিকে দেখো এখন হচ্ছে বাঁধাকপির পকোড়া বানানো হচ্ছে, আর ওইদিকে দুধ গরম করা হচ্ছে। কেন বলো তো, মা বললো একটু কফি করা যাক, সেই জন্য হচ্ছে দুধটা গরম করা হচ্ছে। আর এইদিকে হচ্ছে বাঁধাকপির পকোড়াও বানানো হচ্ছে। দুদিকে দুটো জিনিস বানানো হচ্ছে যাতে তাড়াতাড়ি দুটো জিনিস হয়ে যায়, তাহলে তাড়াতাড়ি হয়ে গেলে একসাথে মানে খাওয়া যাবে, নাহলে দুটোই ঠান্ডা হয়ে যাবে, কেমন একটা লাগবে তখন খেতে। আর এইদিকে দেখো বাঁধাকপির বড়া আর কফি দুটোই হয়ে গেছে। খেতে কিন্তু এই পকোড়াগুলো বেশ ভালো লাগে, আর গরম গরম তো আরও বেশি ভালো লাগে। তোমাদের সাথে তো একদিন রেসিপিটা শেয়ার করেছিলাম, তোমরা হয়তো দেখেছিলে। আর এইটা তো খেতে বেশ, যে কোনো পকোড়ার সাথে গরম গরম কফি, সেটা একটা অন্যরকমই স্বাদ। আর এইদিকে দেখো মা এখন পরোটা করবে, সেই জন্য সমস্ত কিছু বেলে নিচ্ছে, মানে সমস্ত কিছু বলতে পরোটার জন্য আটাটা এখন বেলে নিচ্ছে। আর এইদিকে হচ্ছে কড়াই এখন হচ্ছে কয়েকটা পরোটা রয়েছে, ওটা সেঁকা হচ্ছে। তো অনেক কটাই পরোটা মা করে নিয়েছে, আর মাংসের তরকারি রয়েছে আর সুজি করেছে। তো ওই দিয়ে রাতের খাওয়া দাওয়া হবে। এইদিকে দেখো মা এখন তেল দিয়ে পরোটাটা ভালো করে ভেজে নেবে, তারপরে হয়ে যাবে। যেমন তোমরা তো জানোই পরোটা করে কেমন করে। আর এইদিকে দেখো মাংসের তরকারি, সুজি আর পরোটা যেরকম বলেছিলাম সেরকমভাবে হচ্ছে মা করেছে। আর এই যে খাওয়া দাওয়া করেছি, তারপরে হচ্ছে এবার ঘুমাতে আসবে। আর তার মধ্যে লেখালেখি করছিলাম জানো তো, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেন ফোন দেখেই লিখছিলাম তো সেই জন্য শেয়ার করে ওঠা হয়নি। তো ভাবলাম এখন তোমাদের বলে দিই। আর হচ্ছে এইদিকে দেখো বোন সমস্ত বিছানা করে দেয়, বোন এখন রোজই বিছানা করে দেয়। এদিকে হচ্ছে মশারিও খাটিয়ে নিয়েছে, বালিশও গুছিয়ে নিয়েছে। এবার ঘুমানোর পালা, কেন রাতটা অনেকটাই হয়েছে, এখন বাজে ওই পৌনে এগারোটার মতন। আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, অন্যদিন তো তবু একটু দেরি হয়। আর এইদিকে দেখো ঠোঁট আর মুখে ক্রিম লাগিয়ে নিয়েছি, মানে ভেসলিন লাগিয়েছি ঠোঁটে আর মুখে ক্রিম লাগিয়েছি।
এত ঠোঁটটা মানে ফেটে যাচ্ছে আর মুখটা একটু খসখসে হয়ে যাচ্ছে, কেন শীত তো পড়ে গেছে। তাই রাতে এমনি হচ্ছে ক্রিম লাগিয়ে শুই, আজ একটু ভালো করে লাগিয়েছি তাই তেল তেল করছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক করে দিও, আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।